আজকে আমরা হাজির হয়েছি আরও একটি বাস্তবধর্মী ও হৃদয়স্পর্শী প্রতিবেদন নিয়ে। স্বাস্থ্যসেবায় নিয়োজিত অথচ বারবার অবহেলিত, সামাজিক মর্যাদা আর পেশাগত ন্যায্য অধিকার আদায়ে ছয় দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করলেন গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার স্বাস্থ্য সহকারীরা।
শোন, তুই একলাই সারা বাংলাদেশের কাজ করবি।
মঙ্গলবার সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে এই কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন সুন্দরগঞ্জ উপজেলা শাখা। সেখানে একত্র হন উপজেলার সকল স্তরের স্বাস্থ্য সহকারীরা। কণ্ঠে ছিল বঞ্চনার ক্ষোভ, মুখে ছিল ন্যায্য অধিকার আদায়ের দৃঢ় অঙ্গীকার। তারা বলেন, দরজায় দরজায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিচ্ছি আমরা, অথচ মর্যাদা ও পদোন্নতির বেলায় পড়ছি বঞ্চনার শিকার। তাদের প্রধান ছয়টি দাবি হল নিয়োগবিধি সংশোধন করে স্নাতক সমমান সংযুক্তি, চোদ্দতম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমার মাধ্যমে এগারোতম গ্রেডে উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদা নিশ্চিত করা, ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেডে পদোন্নতি এবং অবিলম্বে এসব দাবির বাস্তবায়ন।
তুই একলাই চাকরি নিয়ে বসে থাকি সারা বাংলাদেশের কাজ।
তারা আরও জানান, ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, প্রাথমিক শিক্ষক, সহকারী কৃষি কর্মকর্তা সহ অন্যান্য দপ্তরের কর্মীরা ইতোমধ্যেই নির্বাহী আদেশে উচ্চতর গ্রেড পেয়েছেন, কিন্তু স্বাস্থ্য সহকারীরা এখনও পড়ে আছেন প্রতিশ্রুতি আর আশ্বাসের ছায়ায়। দাবি এখন একটাই, আর প্রতিশ্রুতি নয়, এবার চাই দ্রুত বাস্তবায়ন। দেখছিলেন সুন্দরগঞ্জ গাইবান্ধা থেকে মোহাম্মদ শাহিন মিয়ার রিপোর্ট।